Hey everyone, it's me Lamia. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো চলেন আজকে আমরা La Rinascente যাই। এটা একটা শপিং সেন্টার। এখানে ঢুকে আমি যতদূর বুঝতে পারলাম যে সব ব্র্যান্ড এখানে ছোট্ট ছোট্ট এক একটা শপ আকারে আছে। যেমন একদমই ছোট, যেমন শ্যানেল, Gucci, সব শপ। এখানে ঢুকেই বুঝতে পারলাম যে এখানে পারফিউমের শপ বেশি। আর পারফিউমের প্রাইস ছিল 300 থেকে শুরু, 300, 350, 400, মানে আমি যতটুকু দেখলাম আর কি প্রাইস শুরু এগুলা। তো এখানে আমি অনেক পারফিউমের দোকান দেখছিলাম। এখানে ঢুকে এত সুন্দর ঘ্রাণ ছিল। আর এই দোকানটা, আমি যখন এই দোকানটার পাশ দিয়ে যাচ্ছিলাম, এই পারফিউমগুলো না কিছুটা আতর টাইপ লাগতেছিল আমার কাছে। এত সুন্দর সুন্দর ঘ্রাণ ছিল, মানে বলে বোঝানোর মতো না। এখানে বেশি হচ্ছে পারফিউমের শপ ছিল এবং আরেক সাইডে ছিল ডায়মন্ড, বাট ওইখানে ক্যামেরা অ্যালাউ করতেছিল না, এর জন্য আমি ভিডিও করতে পারি নাই। আর এই দিক দিয়ে আমি হচ্ছে সামনে যাচ্ছিলাম, যেখানে স্কিন কেয়ার প্রোডাক্ট ছিল, মেকআপের প্রোডাক্ট ছিল, এখানে ম্যাক আছে। আসলে আমি এত কিছুর সঙ্গে সেরকম পরিচিত নেই বলে আমি আপনাদেরকে এগুলো এত কিছু এক্সপ্লেইনও করতে পারছি না, আমি দুঃখিত। তবে এটা দেখে মনে হলো যে এটা আমি চিনি, এটা হচ্ছে লিপস্টিক। আর এই কালারগুলো দেখে আমি মানে ওখানেই থমকে গেছি। এত সুন্দর সুন্দর লিপস্টিকের কালারগুলো মানে আমার মন ছুঁয়ে নিছে। আর এগুলো স্কিন কেয়ারের প্রোডাক্ট ছিল, তারপরে এগুলো পারফিউম ছিল, মানে পারফিউমের শপই বেশি ছিল সেখানে। মানে আমি কিভাবে বোঝাবো যে এত সুন্দর সুন্দর ঘ্রাণ, মানে আমি বোঝাতে পারবো না। এগুলোও পারফিউম ছিল। এখানে আসলে বিভিন্ন ব্র্যান্ডের ছিল। যেমন এটা হচ্ছে পুরাটা শপিংমল, মানে দেখলেই দেখা যাচ্ছে যে ছোট্ট ছোট্ট করে সব শপ আছে এখানে। পরে আমি ভাবলাম যে একটু আরেকটু ঘুরে দেখা যাক কি কি আছে। পরে এখানে দেখলাম গুচিরও শপ আছে, যেটা আমার আসলে অনেক পছন্দের একটা শপ, Gucci। এখানে পারফিউমগুলা নিউ কালেকশন মেবি, এখানে লেখা, হ্যাঁ নিউ কালেকশন। দেন আমি ভাবলাম একটু সেকেন্ড ফ্লোরে যাই, সেখানে কি কি আছে। পরে আমি সেখানে গিয়ে
তো আমি সেকেন্ড ফ্লোরে এসে দেখলাম যে আসলে পুরাটাই ছিল ব্যাগের, মানে পুরো সেকেন্ড ফ্লোরে ব্যাগের শপ ছিল। তো এখানে আমি এলভি দেখলাম, পরে হচ্ছে সামনে গুচির দোকান ছিল, যেটা আমার অনেক পছন্দের একটা ব্র্যান্ড Gucci। তো অনেক সুন্দর সুন্দর ব্যাগও ছিল। তারপরে এখানে ছোট ছোট হিজাব টাইপের ছিল, আবার অনেকে হচ্ছে ব্যাগের সঙ্গে এগুলা লাগায়। আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। পরে এই যে আমার মানে খুবই ভালো লাগে গুচির ব্যাগগুলো। পরে হচ্ছে এলভিতে চলে আসলাম। এলভিতেও গিয়ে দেখলাম যে আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। ওরা না প্রতি বছর একটা করে নিউ কালেকশন নিয়ে আসে, মানে এমন না যে 5 মাস 6 মাস পরে আসে। আমি যতদূর দেখছি ওরা প্রতি বছর সুন্দর সুন্দর একটা কালেকশন নিয়ে আসে।
তবে আমার কাছে এই সাইডের একটা ব্যাগ আসলে খুব নতুন লাগছে, মনে হলো যে এটা নিউ আসছে। এটা একদম চেরি টাইপের ছিল, মানে চেরি টাইপ বলতে চেরি প্রিন্টেড ছিল, একদম মানে অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে। পরে এখানে ডিওর দেখলাম, সামনে আরও কিছু ব্র্যান্ড ছিল যেগুলো আসলে আমার জানা নেই ওই ব্র্যান্ডগুলো। পরে এখানে YSL ছিল, এটাও সুন্দর ছিল। পরে এই আশেপাশে দেখতে দেখতে পরে আরও ওইদিকে আরও অনেক বিভিন্ন শপ ছিল, বাট সব শপেই ক্যামেরা অ্যালাউ করতেছিল না, যার জন্য আমার ছোট ছোট করে ক্লিপ নিতে হয়েছে। পরে এটা হচ্ছে পুরাটা শপিংমল, দেখতে আসলে অনেক সুন্দর। আর এভাবেই আমার ভিডিওটা শেষের দিকে চলে আসছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। তো আশা করি সবার ভালো লেগেছে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তাহলে আজকের মতো বিদায়।